আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমি বলেছিলাম যে খুব শীঘ্রই আমি চেষ্টা করব তোমাদের এমসিকিউ এর সাজেশন দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি চেষ্টা করছি, আজকের পর থেকে চেষ্টা করব ধারাবাহিকভাবে তোমাদের এমসিকিউ সাজেশন দেওয়ার জন্য। তো আমি তোমাদের জন্য নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের শুধুমাত্র প্রথম অধ্যায়ের এমসিকিউ সাজেশন নিয়ে আজকে হাজির হয়েছি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। আমি এখানে যে এমসিকিউ গুলো রেখেছি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমি এখানে যে সাজেশনটি দেখাচ্ছি এই সাজেশনটি অ্যাকচুয়ালি আমার নিজের তৈরি করা না, কিন্তু সাজেশনটি আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। অর্থাৎ আমার বিশ্বাস, তুমি যদি এগুলো সমাধান করতে পারো তাহলে তুমি এই সাজেশন থেকে কমন পাবে শতভাগ ইনশাআল্লাহ। বিশ্বাস রেখে শুধু এগুলো পড়বে। আমি এখানে যেগুলো দেখাবো অবশ্যই সেগুলো পড়বে। তো বন্ধুরা, বেশি আলোচনা কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো একটা কথা না বললেই নয়, তোমরা এখনো যারা আমার চ্যানেলে নতুন বা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। কারণ তোমরা এসএসসি 24 এবং 25 ব্যাচকে নিয়ে আমি এখন কাজ করতেছি, তোমরা অনেক বেশি আমার থেকে উপকৃত ভিডিও পাবে। তো বন্ধুরা, আমরা আলোচনায় চলে যাই। দেখো বন্ধুরা, পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় থেকে আমি এই জায়গাতে যেই এমসিকিউ গুলো দিচ্ছি অবশ্যই সেই এমসিকিউ গুলো ভালোভাবে পড়ে নেবে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা এমসিকিউ এর পাশে কিন্তু উত্তর দেয়া আছে এবং কোনটা কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু স্টারের মাধ্যমে বুঝিয়ে দেয়া আছে। মনে রাখবে, যেটা 3 স্টার সেটা হবে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা 2 স্টার সেটা তো আশানুরূপ একটু কম গুরুত্বপূর্ণ। এভাবে তোমরা পড়বে। দেখো বন্ধুরা, আমি এখানে যে এমসিকিউ গুলো দেখাচ্ছি সেই এমসিকিউ গুলো তোমরা চাইলে এখান থেকে সরাসরি পড়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, এই জন্য আমি আসলে একটু আস্তে আস্তে যাচ্ছি, তোমরা এগুলো ভালোভাবে পড়ে নেবে। দেখো, আমি এখানে এমসিকিউ গুলো পড়ছি না, কারণ পড়তে গেলে এমসিকিউ গুলোতে একটু সময় বেশি লাগবে। এই জন্য আমি এমসিকিউ গুলো না পড়ে আমি শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো একটু ভালোভাবে সমাধান করবে। দেখো বন্ধুরা, এগুলো আমি যেখানে রাখতেছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন নিচের কোনটি যৌগিক রাশি, এই এমসিকিউটা কিন্তু দেখো ইতোমধ্যে দুইবার চলে আসছে, সুতরাং এগুলো খুবই গুরুত্ব দিয়ে পড়বে। আমি অবশ্য প্রত্যেকটা এমসিকিউ এর পাশে উত্তর আছে, সুতরাং তোমরা উত্তর দেখে দেখে তোমরা কিন্তু পড়তে পারবে। দেখো বন্ধুরা, এই জায়গাতে যতগুলো এমসিকিউ রাখা আছে এই এমসিকিউ গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো 14 নম্বর এমসিকিউটা ইতোমধ্যে দুইটা বোর্ডে চলে আসছে, 15 নম্বর এমসিকিউটাও এ পর্যন্ত বিগত 3 বছর চলে আসছে। এরকম করে প্রত্যেকটা এমসিকিউ কিন্তু এখানকার খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই এমসিকিউ গুলো পড়লেই তোমরা এই অধ্যায় থেকে কমন পাবে, এমসিকিউ নিশ্চিত।
তোমাদেরকে আবারও বলে রাখি বন্ধুরা, তোমরা মনে রাখবে আমি কিন্তু বারবার বলতেছি, সেটা হচ্ছে যে যেগুলো 3 স্টার আছে সেগুলো কিন্তু গুরুত্ব সর্বাধিক, যেগুলো 2 স্টার আছে সেগুলো আশানুরূপ কম গুরুত্বপূর্ণ, এবং যেগুলো 1 স্টার আছে সেগুলো তার তুলনায় কম গুরুত্বপূর্ণ। তবে এমসিকিউ এর ক্ষেত্রে অবশ্যই তোমরা সবগুলোই কিন্তু পড়বে, 1 স্টার 2 স্টার 3 স্টার তোমরা কিন্তু সবই পড়বে। যদিও আমি বলে দিচ্ছি কোনটার গুরুত্ব সর্বাধিক, তবুও তোমরা কিন্তু অবশ্যই সবগুলোই ভালোভাবে পড়ে নিবে। বন্ধুরা, আমি একটা কথা কিন্তু আবারও বলতেছি, সাজেশনটি অ্যাকচুয়ালি আমার নিজের তৈরি করা না, আমার এক পরিচিত জনের তৈরি করা, যদিও সেটা আমি পিডিএফ নিয়েছি তার থেকে। তো আমি এখানে যেগুলো রাখতেছি অবশ্যই সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাকে সাজেশনটি ব্যক্তিগতভাবে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সুতরাং অবশ্যই তুমি এগুলো কিন্তু ভালোভাবে পড়বে। অবশ্যই 1 নম্বর অধ্যায় থেকে সকল এমসিকিউ এর উত্তর করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং এই টাইপের সাজেশন তোমরা আসলে চাও কিনা সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।